খাট আছে 6 feet by 7 feet king size অবস্থায়, এটা সম্পূর্ণ 25 মিলি করা আছে। হ্যাঁ, দুই পাশে কিন্তু 6টা স্পট লাইট আছে। হ্যাঁ, মাঝখানে একটা ড্রয়ার আছে ভালো মানের, এর মানে একটা 5 সিটের সোফা সেট ফ্রি থাকবে, সারা Bangladesh হোম ডেলিভারি ফ্রি থাকবে।
ওকে ওকে, 5 6 সোফা ফ্রি থাকবে। আচ্ছা
অপশনটা দেখেন, অনেকে আছে কাস্টমার বলে যে আমি এই পাশে সেলফ নিব না, কাস্টমারের সুবিধাতে যে কোনো কাস্টমাইজ করা যাবে। হ্যাঁ,
সাগর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে। তো ভাই দেখতে পাচ্ছি আর একটি নতুন প্যাকেজ, নাম কি সাদা পরি?
জি ভাই, সাদা পরে বেডরুম সেট নিয়ে চলে আসছি, খুবই লাক্সারিয়াস। হ্যাঁ
ওয়াও, সাদা পরি ফার্নিচার bedroom package. দর্শক একটা প্যাকেজে যা যা থাকা দরকার সবকিছু আছে নাকি ভাই?
জি, বাসা আপনাদের দায়, সাজানোর দায়িত্ব আমাদের।
আচ্ছা
হ্যাঁ, আজকে কিন্তু জিরার দাম হীরা দেবো।
আচ্ছা, বাসা হচ্ছে আপনাদের আর সাজানোর দায়িত্ব।
হ্যাঁ হ্যাঁ, জিরার দাম হীরা দেবো।
জিরার দামে হীরা। আচ্ছা ঠিক আছে ভাই, জিরারও তো দাম বেশি এখন।
না ভাই, জিরার চেয়ে আপনি হীরার দাম বেশি ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ঠিক আছে। আপনাদের শোরুমটা কোথায় ভাই?
আমাদের Location হচ্ছে ঢাকা যাত্রাবাড়ী শনিরআখরা থেকে একটু ভিতরে, মোহাম্মদ বাগ চৌরাস্তা, আল মদিনা ফার্নিচার।
আমি কিন্তু দর্শক ওনাদের নাম্বার স্ক্রিনে দিয়ে রেখেছি, যারা অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিনে মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। আমরা পুরো প্যাকেজটি এখন বিস্তারিত সহকারে আপনাদেরকে দেখাবো, তারপরে ইনশাল্লাহ প্রাইস বলে দিব কত টাকা হলে আপনারা জিরার দামে হীরা কিনতে পারেন। ওকে, তো কি কি আছে প্যাকেজ আজকে ভাই?
এর প্যাকেজ আছে 6 ফিট বাই 7 ফিট, একটা কিং সাইজ একটা খাট, খাটের সাথে সুন্দর একটা সাইড বক্স, একটা তিন পাল্লা ওয়াল ক্যাবিনেট, তারপর হচ্ছে একটা তিন পাল্লা আলমারি, তারপর হচ্ছে একটা ভ্যানিটি, তারপর হচ্ছে একটা ওয়ার্ড্রপ।
খাট, একটা সাইড বক্স আছে, একটা ওয়াল ক্যাবিনেট, আলমারি, একটা চমৎকার ভ্যানিটি আছে, একটা ওয়ার্ড্রোব আছে।
হ্যাঁ
ভাই অফার টফার নেই আজকে?
জি ভাই, অবশ্যই অফার আছে।
কি অফার দিবেন আজকে?
এই বেডরুম সেট কিনলে 5000 টাকা ডিসকাউন্ট থাকবে, একটা 5 সিটের সোফা সেট ফ্রি থাকবে, 25 বছর ওয়ারেন্টি একটা ম্যাট্রেস ফ্রি থাকবে, আর দুইটা বালিশ, দুইটা বালিশের কাভার, একটা চাদর ফ্রি থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওরে ভাই অনেক কিছু তো ফ্রি আছে।
জি
আচ্ছা ঠিক আছে, একটু বিস্তারিত বলেন, তারপর আমরা প্রাইস জানবো প্যাকেজের।
ভাই, এটা হচ্ছে খাট আছে 6 feet by 7 feet king size অবস্থায়, এটা সম্পূর্ণ 25 মিলি করা আছে। হ্যাঁ, এটা 25 মিলি, এটা কিন্তু জালি কাটা নকশা করা, মাঝখানে গোল্ডেন দেয়া, হ্যাঁ সাজানো আছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
আপনার এই ভেলভেটটা হচ্ছে অরিজিনাল তুর্কি ভেলভেট। হ্যাঁ হ্যাঁ, এই স্টোনগুলো আছে, এটা কিন্তু অনেক মজবুত করা লাগানো আছে।
তুর্কি ভেলভেট। আচ্ছা
অনেকে মনে করে যে বাচ্চারা আমরা চিরা ফেলবো, এটা কিন্তু উঠে যাবে, এটা উঠার অপশন নাই।
আচ্ছা,
হ্যাঁ, তারপর মালের ফিনিশিংগুলো খুবই নিখুঁতভাবে করা হয়েছে।
ওকে ওকে,
হ্যাঁ, এটার অনলি কালার গ্যারান্টি দেওয়া আছে 15 বছর, গুণপোকার জন্য 25 বছর।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তারপরে রয়েছে খাটের সাথে সুন্দর একটা সাইড বক্স, দুই ডয়ারের।
আচ্ছা আচ্ছা, তারপর সাইড বক্সটা, ওকে,
জি, তারপর রয়েছে একটা তিন পাল্লা একটা ওয়াল ক্যাবিনেট, একেবারে ভিতরে বাইরে সেম টু সেম ফিনিশিং দেওয়া আছে।
একটা ওয়াল ক্যাবিনেট আছে।
ভাই একটু দেখেন ভিতরের ক্যামেরাটা একটু জুম দিয়ে দেখেন। হ্যাঁ, ভিতরে বাইরে সেম টু সেম দেওয়া আছে, ফাঙ্গাস পড়ার কোনো অপশন নেই।
আচ্ছা আমি দেখাচ্ছি, ভিতরেও কালার করা আছে।
একেবারে গোল্ডেনগুলো দেখছেন যে কালো হয়ে যাবে, অনেকে চিন্তা করে যে গোল্ডেন মাল কিনলে কিন্তু কালো হয়ে যাবে।
হ্যাঁ,
হ্যাঁ, আমরা কিন্তু 15 বছর কিন্তু গ্যারান্টি দিচ্ছি।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, 15 বছর কালার গ্যারান্টি দিচ্ছি, 15 বছর যদি কালো হয়ে যায় এটা সম্পূর্ণ রিস্ক আমরা।
আচ্ছা
হ্যাঁ, তারপরে রয়েছে দুই পাশে দুইটা পাল্লা আছে, হ্যাঁ মাঝখানে দুইটা ডয়ার আছে।
আচ্ছা আচ্ছা, দুটো পাল্লা আছে, দুটো ডয়ার আছে।
হ্যাঁ ভাই, আপনার এই নবগুলো দেখছেন, খুবই ভালো মানের নবগুলো দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা, ওকে
হ্যাঁ, এটা কিন্তু কোনো নর্মাল না। জি, তারপর রয়েছে একটা তিন পাল্লা আলমারি, একটা তিন পাল্লা আলমারি, এই ভিতরের ডেকোরেশনটা একটু দেখাই দিই।
ওকে, হুম হুম
দেখছেন ভিতরে ডেকোরেশনটা, আপনার দুই পাশে কিন্তু সেলফ করা আছে। হ্যাঁ, প্রত্যেকটা পাল্লা কিন্তু ম্যাগনেট সিস্টেম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, প্রত্যেকটা ম্যাগনেট সিস্টেম আছে।
অটোমেটিক লেগে যাবে। হ্যাঁ, চুম্বক দেওয়া আছে।
হ্যাঁ, উপরে কিন্তু কানিসটা আপনার মেরুন করা আছে।
ওকে,
হ্যাঁ, গ্লাস করা আছে, তিনটা কিন্তু স্পট লাইট দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা কিন্তু সম্পূর্ণ মেরুন করা আছে, আপনার খুবই নিখুঁতভাবে একেবারে কাজ করা আছে।
ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আপনি যদি বলেন যে এই মেরুনটা নেবেন না, পাল্লার উপরে না নেওয়ার অপশন আছে। হ্যাঁ, এ কিন্তু মাঝখানে সুন্দর একটা গদি করা আছে। হ্যাঁ, যে এটা কিন্তু আপনি কালার চেঞ্জ করে নিতে পারেন, যে কোনো কাস্টমাইজ করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আর ভিতরের আপনার এই অপশন ইয়েগুলো দেখায়, চেন কবজাগুলো দেখায়, এটা আছে অনেকে যে একটু একটু কাটা থাকে, এটা অনেক ভালো মানের, এটা কিন্তু যে লোড, হ্যাঁ হ্যাঁ লটকানো যাবে।
ওকে, জি জি জি, মানে একদম লটকানো যাবে। <laughs>
ভিতরে একটা সিগারেট ডয়ার আছে, একেবারে ভিতরে বাইরে সেম টু সেম ফিনিশিং থাকবে।
ওকে,
উপরে একটা শাড়ির হ্যাঙ্গার আছে। হ্যাঁ, তারপর রয়েছে এই সেটের সবচেয়ে মাথা নষ্ট ভ্যানিটিটা।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, উপরের দিকে দেখেন ছয়টা কিন্তু দুই পাশে কিন্তু ছয়টা স্পট লাইট আছে।
ভ্যানিটিটা, হ্যাঁ,
হ্যাঁ, মাঝখানে একটা ডয়ার আছে ভালো মানের, এখানে কিন্তু একটা লুকিং গ্লাস আছে।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
যে এই তিনটা ডয়ার, তিনটা ডয়ার, দুই পাশে দুইটা পাল্লা। হ্যাঁ, যে তারপর রয়েছে একটা 4 ফিট বাই 5 ফিট একটা ওয়ার্ডরোব, যে চারটা ডয়ার, চারটা ডয়ারের ভিতরে কিন্তু ভালো মানের একটা ফিনিশিং থাকবে।
পাল্লা, আচ্ছা, একটা ওয়ার্ডরোব আছে। ওকে, আচ্ছা, ওকে,
তারপর রয়েছে এই পাশে একটা পাল্লা আছে, শাড়ি এবং কোটের হ্যাঙ্গার আছে, ভিতরে অনেক বড় একটা স্পেস আছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ম্যাগনেট সিস্টেম একেবারে।
ওকে, আচ্ছা।
হ্যাঁ, এই
মানে দর্শক আসলে মোটামুটি খুব ভালো মানে ডিজাইন বলতে পারেন। আমরা অনেকে আঁকি ঝুঁকি পছন্দ করে না, পাতা ফুল ফল অনেক কিছু থাকে ফার্নিচার অনেকে পছন্দ করে না, এটা কিন্তু একদম মানে মিডল রেঞ্জের মধ্যে আছে, মোটামুটি ভালো, খারাপ বলা যাবে না।
আপনার এই বেডরুম সেটটা কিনলে কিন্তু 5 সিটের সোফা সেট ফ্রি থাকবে। এই দেখেন ভাই, হ্যাঁ হ্যাঁ 5, হ্যাঁ 2 to 1 একটা 5 সিটের সোফা সেট ফ্রি থাকবে, সারা Bangladesh হোম ডেলিভারি ফ্রি থাকবে, 5000 টাকা ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা আচ্ছা, এই যে এটা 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 2 to 1 5 6 সোফা ফ্রি থাকবে। আচ্ছা, ওকে,
হ্যাঁ, আর একটা ম্যাট্রেস ফ্রি থাকবে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, ঠিক আছে। আর ডেলিভারি তো ফ্রি আছেই।
জি ডেলিভারি ফ্রি থাকবে।
আচ্ছা, এটা প্রাইস কত রাখবেন ভাই?
এটার প্রাইস মাত্র 1,05,000 টাকা।
ডিসকাউন্ট প্রাইস কত? ডিসকাউন্ট প্রাইস বলেন।
প্রথমে বলছি আমি 5,000 টাকা ডিসকাউন্ট দেবো, মাত্র 1 লক্ষ টাকা। 1 লক্ষ, হ্যাঁ জি, বরাবর 1 লক্ষ টাকা হলে আপনার
তার মানে বরাবর 1 লক্ষ টাকা, বরাবর 1 লক্ষ টাকা হলে সম্পূর্ণ ফার্নিচার প্যাকেজটা আপনারা নিতে পারবেন। সাথে কিন্তু একটা sofa set free, mattress free, delivery free, চাদর, বালিশ, বালিশের কাভার সব কিছু ফ্রি আছে।
জি সব ফ্রি থাকবে। জি
আচ্ছা, তো স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যারা কিনতে চান স্ক্রিনে মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। এরপর আমরা আরও একটি প্যাকেজ দেখাবো।
জি জি ভাই, একেবারে খুবই মানে সিম্পলের ভিতরে খুবই নিখুঁত একটা ফিনিশিং এর মাল ভাই।
বাহ, এটা তো আরো সুন্দর ভাই, অনেক সুন্দর এটা।
এটা কিন্তু খুব সুন্দর একটা কালার। হ্যাঁ, এখানে কিন্তু সুন্দর একটা সিম্পল ভাবে একটা গদি করা আছে, মাঝখানে কিন্তু অ্যালো শিট করা আছে।
ওকে, অ্যালো সেট করা আছে।
হ্যাঁ, যে আপনার লুকটা কিন্তু অন্যরকম এটা।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এই খাটের, হ্যাঁ এটা কিন্তু খাটটা 6 ফিট বাই 7 ফিট কিং সাইজ অবস্থা আছে।
আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু ফুল বক্স অবস্থায় থাকবে।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে,
হ্যাঁ, যে এটা লড়াচড়ার কোনো অপশন নেই, এটা সম্পূর্ণ 25 মিলি। হ্যাঁ, এটার ভিতরে কোনো ফাঁকা নাই। হ্যাঁ, হেড সাইড লেগ সাইড কিন্তু সেম টু সেম থাকবে।
আচ্ছা, সেম ডিজাইন থাকবে,
হ্যাঁ, আর এটা কিন্তু আপনার গাড়াটা কিন্তু কোনো ভিতরে কোনো ফাঁকা নাই, ভিতরে অনেকের আছে ভিতরে যে ফাঁকা থাকে, এটা একেবারে সলিড।
মানে একদম সলিড। আচ্ছা
হ্যাঁ, খাটের সাথে একদম ম্যাচিং করা সুন্দর একটা সাইড বক্স, খাটের সাথে মিলানো।
আচ্ছা, দুই ডয়ার না তিন ডয়ার?
হ্যাঁ, দুই ডয়ার।
দুই ডয়ার।
হ্যাঁ, ডয়ারের উপর কিন্তু ভাই অ্যালো শিট করা আছে।
আচ্ছা
হ্যাঁ, তারপর হচ্ছে থ্রি পার্টের একটা আলমারি, উপরে কিন্তু ম্যারুন করা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা আলমারি আছে থ্রি পার্টের।
হ্যাঁ, মাঝখানে ম্যারুন করা আছে, মানে একেবারে সিম্পলের ভিতরে নিখুঁত একটা ফিনিশিং এর মাল।
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর কিন্তু এটা।
যে একেবারে ভিতরে আপনি দেখেন, ভিতরে আপনি ডেকোরেশনটা দেখেন।
হ্যাঁ, এই তো।
অনেকে আছে কাস্টমার বলে যে আমি এই পাশে সেলফ নিব না, কাস্টমারের সুবিধাতে যে কোনো কাস্টমাইজ করা যাবে। হ্যাঁ, ভিতরে আপনার মন যেমন চায় এমন করে আপনি কিন্তু ডিজাইনটা নিতে পারবেন, ঘুরে নিতে পারবেন।
ওকে ওকে,
তারপর রয়েছে একটা ভ্যানিটি। হ্যাঁ, খুবই লাক্সারিয়াস ভাই, মানে এক কথায় আমার কাছে খুবই অসাধারণ মনে হইতেছে।
ভ্যানিটি।
চারপাশে চারটা কিন্তু স্পট লাইট আছে, এটা কিন্তু আপনার অ্যালো শিট করা আছে, মানে লুকটা মানে অন্যরকম দেখা যায়।
ওকে ওকে, অ্যালো শিট করা আছে। আচ্ছা আচ্ছা
তারপরে দুই পাশে দুইটা পাল্লা, মাঝখানে তিনটা ডয়ার আছে। ভ্যানিটির সাথে সাজুগুজুর জন্য একটা টুল দেওয়া আছে। হ্যাঁ, যে টুল বসে সাজুগুজু করবে।
আচ্ছা, ওকে, একটা ওয়ার্ড্রপ, চারটা ডয়ার, একটা পাল্লা, একটা পাল্লা।
তারপর রয়েছে একটা ওয়ার্ডরোব। হ্যাঁ, যে একটা ভিতরে চারটা ডয়ার, ভিতরে কিন্তু সেম টু সেম ফিনিশিং করা আছে, ভিতরে বাইরে সেম টু সেম।
ওকে,
আর এক পাশে একটা পাল্লা আছে। হ্যাঁ, জি, পাল্লাটা কিন্তু ম্যাগনেট সিস্টেম।
হুম হুম হুম, দেখতে পাচ্ছি অটোমেটিক লেগে যাবে।
হ্যাঁ, যে অটোমেটিক লাগবে।
আচ্ছা ঠিক আছে।
জি, এই বেডরুম সেটটা কিনলে কিন্তু সারা Bangladesh হোম ডেলিভারি ফ্রি থাকবে, একটা ম্যাট্রেস ফ্রি থাকবে, দুইটা বালিশ, দুইটা বালিশের কাভার, একটা চাদর ফ্রি থাকবে।
তো দর্শক এই যে আচ্ছা, হুম হুম,
হ্যাঁ, জি, খুবই রিজনেবল প্রাইসের ভিত্তিতে দিচ্ছি, মাত্র 95,000 টাকা ভাই।
ফ্রি থাকবে। আচ্ছা ঠিক আছে। এটা কত প্রাইস কত দেবেন এটা আজকে? 95,000 টাকা।
যে ভাই এটা বললেন না আপনি যে ডিসকাউন্ট দেন, ভাই ডিসকাউন্ট কোনো অপশন নেই, একই দাম 95,000 টাকা ফিক্সড।
এটা হচ্ছে 95,000 টাকা ফিক্সড, একদম 95,000 টাকা, ডেলিভারি ফ্রি, চাদর, বালিশ, ম্যাট্রেস সব কিছু ফ্রি থাকবে ইনশাল্লাহ।
জি জি, সব ফ্রি থাকবে। জি,
আর অর্ডার করার সিস্টেমটা ভাই আবার বলে দিবেন।
আমাদের এই নাম্বারে Imo+What's up দেওয়া আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, মাত্র 2000 টাকা অ্যাডভান্স করবেন, তারপর মাল বুঝে পাওয়ার পর টাকাটা সম্পূর্ণ ড্রাইভারের কাছে দিয়ে দিবেন।
আচ্ছা আচ্ছা, ওকে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, দর্শক সবাই যোগাযোগ করবেন ইনশাল্লাহ। তো আজকের মতো আমরা বিদায় নিচ্ছি, পরবর্তী ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ।
আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ।